হ্যালো বন্ধুরা, আপনি কি আপনার স্মার্টফোনের ইন্টারনেট স্পিড নিয়ে কখনো অসন্তুষ্ট হয়েছেন? বিশেষ করে যখন প্রয়োজনের সময় ওয়াইফাই বা মোবাইল ডেটার স্পিড স্লো হয়ে যায়। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে সিম্পল কিছু সেটিংস চেঞ্জ করে স্মার্টফোনে ওয়াইফাই এবং মোবাইল ইন্টারনেট স্পিড বাড়ানো যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে দেখাচ্ছি কিভাবে ওয়াইফাই ইন্টারনেটের স্পিড বাড়াবেন। এর জন্য প্রথমে আমাদের সেটিংসে চলে যেতে হবে। সেটিংস থেকে খুঁজে বের করতে হবে কানেকশনস। কানেকশন আইকন না থাকলে ওয়াইফাই আইকনে ক্লিক করুন। যেই ওয়াইফাই ইন্টারনেটের সাথে আপনি কানেক্টেড সেটার অ্যারো বাটনে ক্লিক করুন। তারপর নিচে চলে আসবেন। নিচে নিচে এসে পেয়ে যাবেন আইপি সেটিংস, এটার উপর ক্লিক করুন। এখান থেকে স্ট্যাটিক সিলেক্ট করুন। স্ট্যাটিক সিলেক্ট করার পরে পেজটা এক্সপ্যান্ড হয়ে যাবে, নতুন অপশন চলে আসবে। এখান থেকে খেয়াল করুন ডিএনএস ওয়ান, এটার উপর ক্লিক করুন। ক্লিক করে এখান থেকে আপনারা এটাকে সিলেক্ট করবেন eight point eight point eight. Then D N S two, D N S টুতে আমাদের বসাতে হবে eight point eight point four point four. বসানো হয়ে গেলে উপরে টিক মার্কের উপরে ক্লিক করুন। এর পরবর্তী ধাপটি হচ্ছে আপনি আপনার সেটটাকে রিস্টার্ট করবেন। রিস্টার্ট করার পরে আবার চেক করবেন ইন্টারনেট। এইবারে কথা বলবো কিভাবে মোবাইল ইন্টারনেটের স্পিডটা বাড়াবেন। সেম ওয়েতে সেটিংসে চলে যেতে হবে। সেটিংস থেকে সার্চ বারে লিখতে হবে অ্যাক্সেস পয়েন্ট। অ্যাক্সেস পয়েন্ট লেখার সাথে সাথে এইভাবে চলে আসবে, এটার উপর ক্লিক করছি। এরপরে এখানে অ্যারো বাটনের উপর ক্লিক করব। তারপরে স্ক্রল করে নিচে চলে আসব। নিচে এসে আমরা পেয়ে যাব অথেন্টিকেশন টাইপ, এটার উপর ক্লিক করতে হবে। এখানে নাম দেওয়া আছে, আরও বেশ কয়েকটা নিচে তিনটা অপশন দেওয়া আছে, পপ অর চ্যাপ। এটার যে কোনো একটি আপনারা সিলেক্ট করবেন। করার পরে চেক করবেন এটার ভিতরে কোনটি ভালো স্পিড আপনাকে দেয়। আমার ক্ষেত্রে প্যাপ দেওয়ার পরে খুব ভালো ইন্টারনেট স্পিড দিয়েছে। এরপর এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে ডিভাইসটাকে রিস্টার্ট করে ইন্টারনেটটাকে স্পিডটাকে চেক চেক করব। Thank you ভিডিওটি দেখার জন্য।